মুখ্যমন্ত্রীর স্বপ্ন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরাকে বাস্তবায়িত করতে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযানের অঙ্গ হিসেবে যুব সম্মেলন করল আট টাউন বড়দোয়ালি যুব মোর্চা। রাজধানীর সুকান্ত একাডেমির প্রেক্ষাগৃহে আয়োজিত এই যুব সম্মেলন উপস্থিত ছিলেন আট টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের সকল কর্পোরেটর, মণ্ডল সভাপতি শ্যামল দে, যুব মোর্চার মণ্ডল সভাপতি পদ্মনাভ সাহা সহ অন্যান্য যুব মোর্চার কর্মী সমর্থকরা।
আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে ডাক দিয়েছেন আত্মনির্ভর ভারত, সেই আত্মনির্ভর ভারত অভিযানের কর্মসূচির অঙ্গ হিসেবে আমরা আজকে আট নং টাউন বড়দোয়ালি যুব মোর্চার পক্ষ থেকে একটি যুব সম্মেলন করছি, যাতে করে আমরা শুধু আমাদের বড়দোয়ালি বিধানসভাই নয়, সমগ্র ত্রিপুরাবাসীর জন্য আমরা একটি বার্তা দিতে চাই যে আমরা সবাই স্বাবলম্বী হয়ে, আমরা আত্মনির্ভর হয়ে আমাদের দেশকে আরও এক ধাপ উপরে নিয়ে যাব, যাতে করে আমাদের দেশে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে স্বপ্ন আত্মনির্ভর ভারত সেটি পূর্ণ হয়। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি সবসময় বলে থাকেন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার, এবং তারই একটি পদক্ষেপ হলো গিয়ে আত্মনির্ভর ভারত, যাতে করে আমরা সবাই স্বাবলম্বী হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে দেশকে আমরা আরও এক ধাপ উপরে নিয়ে যাব।